খেসরা। হ্যাঁ, কাক কলু, কাক কলু? তোকে কইছং। ওই তোর শালা, তুই খেসরা, তোর বাপ খেসরা, তোর 14 গোষ্ঠী খেসরা। এটা একটা সাইন করো। নেক্সটে কায় আছেন? আইসো।
আসসালামু আলাইকুম।
বইসো, বইসো। নাম কন?
মকসদ আলী।
কি কইলেন?
মকসদ আলী, মকসদ আলী।
ওটা আরো কেমন নাম? দেখাও, দেখাও। চাচা, এটা তোমার বাবার নাম কি?
ওরি তো লেখাই আছে, তোকসদ আলী।
হ্যাঁ? চাচা, এগুলো তোমার নাম না অন্য কিছু? হেস। চাচা, এটা একটা সাইন করো।
মকসদ আলী।
এগুলো মানসি নি অন্য কিছু। হ্যাঁ? পানু মণ্ডল আরো কার নাম? তোমার নাম কি তে পানু মণ্ডল?
না স্যার, মোর নাম রানু মণ্ডল। তাই ওই যে ভোটার কার্ডটা বানাই দিছে না মূর্খ লোক, ওই তাই ওই পানু মণ্ডল দিয়ে থুইছে।
সর্বনাশ। ভাগ্য ভালো মোক চিনে নাই, চিনলে এহে চটি দিয়ে টাঙালে। এই যে এটা একটা সাইন করো। নাম কি নাম? খেসরা। হ্যাঁ? কাক কলু, কাক কলু? তোকে কইছং। শালা, তুই মোকে খেসরা কলু? রইস তোর। শালা, তুই খেসরা, তোর বাপ খেসরা, তোর 14 গোষ্ঠী খেসরা। ফালতু লোকজন সব।
মুই কি করলুম তে?
তুই মোকে খেসরা কইস না?
না স্যার, মুই তোমাক কং নাই, মোর নামে খেসরা বর্মন, ভোটার কার্ডত দেখো।
কার্ড দেও।
কিসের কার্ড?
আরে ভোটার কার্ড, ভোটার কার্ড।
পাগল হচ্ছিস নাকি? ভোটা কুকুরে আর কোনোদিন কার্ড থাকে? মাছের কার্ড থাকে।
আরে পাগলা চোদা, কুকুরের কার্ড নয় রে, voter card, voter card, vote দেওয়ার কার্ড। তুই আর মোকে পাগলা কইস?
আরে লেওরা, ওইটাই তো কলুম, ভোটা কুকুরের কোনোদিন কার্ড হয়? আচ্ছা, তা আমার ভোটা কুকুরটা না বানে দাও।
শালা, এলে মুই কার পাল্লাত পড়লুম রে? ধেস, এই বেশি বেশি কিন্তু এই গ্রামতে মোর ডিউটিটা ফেলা খায়। ধুর বাল, হাট, তোর কার্ডে মুই রেনুয়াল করিম না। শালা, পাগল ছাগল লোক আসি এদিকে। মুইয়ে বোধহয় পাগলা হয়ে যাম রে। এ, কায় আছেন রে? আইসো তাড়াতাড়ি।
নাম কি?
কাসুইয়ে বর্মন।
শালার, ওই তোক দেখি কাসুইয়া মনে হয় রে? শালার, তোক দেখি মনে হয় তুই চাইর ছর বাপ, আর 2 দিন পরে যাবু শ্মশান বাড়ি। তোর নাম কাসুইয়া বর্মন না? তোকে এটি পাগল মনে হয়, মুই পাগলামি করে রেখছো এটি।
এই অফিসার, গ্রামত ঢোকার আগত গ্রামের সাইনবোর্ডটা দেখিস নাই? আরে তুই কোটে ঢুকছিস?
এটা আরো কেমন নাম রে, ajob gao বলে। নাম শুনি গিয়ে কাম কি, কাজ হলে হয়।
কিরে, মনে পড়ছে?
আচ্ছা, তার মানে তোমার এই আজব গাঁয়ের গজব নাম, হ্যাঁ? সবগুলো লোক এই গ্রামের টেড়িয়ে।
কতক্ষণ থাকি লাইনত দাঁড়ায় দেখি দেখছং, কত ভিড়িঙ্গি চোদের ধরছিস তুই। এই আমার এই গ্রামের লোকের দুইটা করে রগ টেড়িয়ে, আর একটা রগ যদি টেড়িয়ে হয় না, তোর গোয়ার রগ টানি ছিড়বে। ভাগা তুই, ভাগা, মোর বাল ছাল ছাড়বে, ভাগা, ভাগ, নিয়ে যা, ভাগ, ভাগ, ভাগ।